প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কৃষিতে গবেষণা ও যান্ত্রিকীকরণে গুরুত্ব দিয়ে কাজ করে যাচ্ছে সরকার। চাহিদার সাথে সামঞ্জস্য রেখে খাদ্য উৎপাদন বাড়ানোর তাগিদ দেন তিনি। এজন্য সরকারের পক্ষ থেকে কৃষকদের সকল সহায়তা দেওয়া হবে। সকালে গণভবনে কৃষক লীগের বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করে এসব কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, কৃষি জমি নষ্ট করে শিল্পায়ন করা যাবে না। কাজী ফরিদের প্রতিবেদন।
প্রতি বছর আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র এই ৩ মাস দেশজুড়ে বৃক্ষরোপণ করে আওয়ামী লীগের সহযোগী সংগঠন কৃষক লীগ। শনিবার গণভবনে সংগঠনটির বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রত্যেক বছর পহেলা আষাঢ় এই কার্যক্রম শুরু করে। এবার ৫০ লাখেরও বেশি বৃক্ষরোপণ করবে কৃষক লীগ। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগই একমাত্র রাজনৈতিক দল যারা পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ করে। তিনি বলেন, ক্ষমতায় আসার পর থেকে কৃষিপণ্যের উৎপাদন বাড়ানো ও সংরক্ষণে গুরুত্ব দিয়ে কাজ করছে তার সরকার।
আজকে আমরা গবেষণা করছি, এই যে গবেষণা করে আজকে কৃষিতে যে সাফল্য আমরা অর্জন করেছি, এই গবেষণা ইনস্টিটিউটগুলিকে তো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের হাতেই কিন্তু করা। আমাদের প্রায় 400-র উপর সেন্টার আছে, যেখানে কৃষকরা যে কোনো সময় তার ক্ষেতের একটা ফসল ছবি তুলে পাঠিয়ে ওখানে এখন পাতা হলুদ হলো কেন বা কী সার দিতে হবে কতটুকু, সেটা কিন্তু তারা এখন জেনে নিতে পারে।
কারো কাছে যেন হাত পাততে না হয় সেজন্য চাহিদার সাথে সামঞ্জস্য রেখে উৎপাদন বাড়ানোর তাগিদ দেন প্রধানমন্ত্রী। নগরায়ন ও শিল্পায়নে কৃষিজমি নষ্ট না করার নির্দেশও দেন।
আমাদের অর্থনীতি মূল নির্ভরশীল হচ্ছে কৃষির উপর। কাজে এই কৃষি অর্থনীতিটাকেই আমরা আরও উন্নত করে আমরা শিল্পায়নে যাব। সারা বাংলাদেশে 100টা অর্থনৈতিক অঞ্চল করছি। এই অঞ্চল করার উদ্দেশ্যটা আমার হলো, আমরা দেখি যেখানে সেখানে একটা ব্যবসায় নিয়ে একটা জমি কেনে আর একটা ইন্ডাস্ট্রি করে, আমার কৃষি জমি নষ্ট করে দেয়। আমাদের কাছে হচ্ছে আমাদের তিন ফসলি জমি কোনো মতেই সেটা নষ্ট করা যাবে না।
প্রধানমন্ত্রী বলেন, অবৈধভাবে ক্ষমতা দখলকারী ও ক্ষমতার উচ্ছিষ্ট ভোগ করে জন্ম নেয়া দল বিএনপি কৃষকদের কল্যাণে কিছু করেনি। দেশে কেউ কেউ কৃত্রিম খাদ্য সংকট তৈরি করতে চায় বলেও অভিযোগ করেন শেখ হাসিনা।
খালেদা জিয়া সেও ক্ষমতা আসার পরে দেখা গেল যে শুধু জনগণের ভোট চুরি করাই না, এদেশের কৃষকের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলে। সার পাওয়া যাচ্ছে না, কৃষক আন্দোলন করেছে, আন্দোলন করার অপরাধে 18 জন কৃষককে গুলি করে হত্যা করেছিল।
অনুষ্ঠানে ২০২০-২১ সালে সর্বোচ্চ বৃক্ষরোপণ করায় কৃষক লীগের ২৫ জন নেতাকর্মীর হাতে পুরস্কার তুলে দেন তিনি। দেশব্যাপী বৃক্ষরোপণের পরিকল্পনাকারী ও উৎসাহদাতা হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাও পুরস্কার পান। পরে গণভবন প্রাঙ্গণে ৩টি গাছের চারা রোপণ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।